রিল্যাক্স।
ভয় দেন না, ভয় দিলে ভালো শুনতে পারবে না।
কেউ আমাদেরকে কথা বলবেন না।
না না, রিল্যাক্স।
হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যাঁ বাবা বলো, কি নিয়ত করে আশা করে কল দিছে বাবা দূর দূরান্ত থেকে বলো। আচ্ছা ঠিক আছে বাবা, সমস্যা নেই, তোমার সমস্যাগুলো বাজান বুঝতে পারছি। সেক্ষেত্রে এখানে তোমার নাম লাগবে, তোমার পিতার নাম লাগবে, তোমার আনুমানিক বয়সটা লাগবে বাবা। নামের উপরে আমি বৈঠক দিয়ে আল্লাহ তিনশো বত্রিশ জন জিনপুরি হাজির নির্ধারিত করে নামের উপরে ইস্তেখানা করে এজমে আজম সুপার ন্যাশনাল তান্ত্রিক বিদ্যার মাধ্যমে কাজ করব। আত্মাধিক জালালি ক্ষমতার মাঝখানে কাজ করব বাবা। ধাও ধাও জ্বালা বড়া তেরসমতি বিদ্যা কোরআন আয়াতের দ্বারা কাজ করতে গিয়া এখানে একুশটা আইটেমের কালি মেডিসিন লাগবে। যেমন ধরো কিরিকিরি, আগরবাতি, মোমবাতি, গোলাপ জল, ধূপকাঠি, সয়া চন্দন, কাপড়ে কাপড়, ন্যাশনাল পার, এলমি পার, আত্মাধিক পার, রামসিঁদুর, কামসিঁদুর, ভুজপাতা, তুরুক স্যান্ডাল, বার্মা স্যান্ডাল ইত্যাদি মিলে একুশটা আইটেমের কালি মেডিসিন। কষ্ট মেহনত করে কোনো ভাই বেড়াদার, আত্মীয় স্বজন, পাড়াপড়শি কারো মাধ্যমে পাঠানোর মতন সেই তৌফিকটুকু আছে বাবা, থাকলে বলতে হবে আলহামদুলিল্লাহ। আর যদি একান্তরিতভাবে এই মেডিসিনগুলো কারো মাধ্যমে সংগ্রহ করে না পাঠাইতে পারো, মেডিসিনের যে খরচটুকু আসবে বাবা ওখান থেকে খাস নিয়তে সই নিয়তে বহন করার মতন তৌফিক থাকলে বলতে হবে আলহামদুলিল্লাহ। যদি পারো তাহলে তুমি ওই মেডিসিনের খরচটুকু ওখান থেকে পাঠিয়ে দিবে। আর যদি একান্তরিতভাবে কোনো ভাই বেড়াদার, আত্মীয় স্বজন, পাড়াপড়শি কারো মাধ্যমে না পাঠাইতে পারো, মেডিসিনের যে খরচটুকু আসবে বাবা ওখান থেকে খাস নিয়তে সই নিয়তে বাবা মনের থেকে বহন করবা। যদি বহন করতে পারো এই নাম্বারে, এটা আমার বিকাশ পার্সোনাল নাম্বার, এই নাম্বারে এগারোশো পঞ্চাশটা টাকা মেডিসিনের খরচ আসবে। খাস নিয়তে সই নিয়তে মনের থেকে বহন করবে ইনশাল্লাহ। মনের আসনা মনের বাসনা ইনশাল্লাহ পূরণ হয়ে যাবে। যেই নিয়তে বাজানের দ্বারা স্মরণ করছো সেই নিয়তে সফলতা অর্জন করবা আটচল্লিশ ঘন্টা থেকে বাহাত্তর ঘন্টা সময়ের ভিতরে বাবা, বুঝতে পারছো? জি স্যার।
ধন্যবাদ।